আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য একটি পুষ্টিকর ঘাস। এই ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত, রসালো, স্বাদযুক্ত এই ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। আর এই ঘাস কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এখন দেখা যাচ্ছে আপনি খামার গড়েছেন অথবা গড়বেন, তো আমি সে সকল ভাইদেরকে আমি বলবো, যদি আপনারা খামার যে সকল ভাইরা গড়েছেন, তো আপনারা যদি ঘাস এখনও চাষ করে না থাকেন, তাহলে আমি বলবো আপনারা খুব দ্রুত গতিতে আগে ঘাস চাষ করবেন। আর যে সকল ভাইরা খামার গড়বেন উদ্যোগ নিচ্ছেন, তারা অবশ্যই আগে ঘাসটা চাষ করবেন, তারপরে খামারে গরু কিংবা ছাগল তুলবেন। কারণ এই ঘাসটা ছাড়া কিন্তু আপনার এই ঘাস হোক আর যে কোনো ঘাস হোক, চাষ ছাড়া কিন্তু আপনি এই ঘাস কিন্তু এই গরু অথবা ছাগল, ভেড়া কিংবা মহিষ অথবা গারল, আপনি এগুলা কোনো কিছু পালন করতে পারবেন না। কিন্তু আপনার আগে ঘাস লাগবে। তো আপনি কোন ঘাস রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, দেখেন অবশ্যই আপনারা যেই ঘাসটা খাওয়াতে কোনো মেশিন লাগে না, অথবা এই ঘাসটা যে কোনো সময় রোপণ করা যায়, হ্যাঁ, এই সকল ঘাস কিন্তু আপনার রোপণ করতে হবে, যাতে আপনি গরু ছাগলকে খাওয়াতে আপনার সুবিধা হয়। যেমন আপনার এই যে এখানে যে ঘাসটা আছে, এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, এটা কিন্তু গোড়া থেকে কেটে সামনে দিলেই কিন্তু খেয়ে থাকে। আর এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিন তো লাগবেই না, অথবা এই ঘাস খাওয়ালে আপনার দেখবেন যে আপনার গবাদি পশুকে আপনি যে পরিমাণ দানাদার খাদ্য আপনি খাওয়াতেছেন তার চেয়ে কম লাগবে। এই ঘাসটাই আপনার খুবই ভালো, পাতাযুক্ত ঘাস। তো এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে, ওই যে দেখেন, এই ঘাসের কাটিংগুলো আমি একটি কাটিং ভাঙছিলাম, এই দেখেন, এই যে কাটিং দেখতে পাচ্ছেন, শিকড়যুক্ত কাটিং, এই দেখেন মোটা মোটা কাটিং, প্রতিটা গিটের ভিতরে কিন্তু অঙ্কুর রয়েছে। তো এই ঘাসের কাটিংগুলো কিন্তু আপনার, এই দেখেন আমি কিন্তু ভাঙলাম, হাত দিয়ে ভাঙলাম ছোট একটি। তো আপনি দেখা যায় কিছু ঘাস আছে, যেমন জারা আছে, জারা ওয়ান আছে, জারা আছে, নেপিয়ার আছে, এই ধরনের ঘাস কিন্তু আপনি হাত দিয়ে চাইলে কিন্তু আপনি ভাঙতে পারবেন না। এটা যেভাবে ভাঙছে এটা কিন্তু নরম, এ কারণে কিন্তু এটা ভেঙে গেছে। এটা কিন্তু গরু সম্পূর্ণরূপে খাইতে পারবে, এটা কিন্তু ছাগল খাবে না, ছাগল শুধু আপনার ডগার পাতা এগুলো খাবে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং, এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই ঘাসের কাটিং আছে, আমাদের পাশে জমি আছে, এই জমিতে এই ঘাসের কাটিং, ওই যে দেখেন বড় বড় ঘাসটা যেগুলা, ওগুলার ভিতরে কাটিং রয়েছে। তো এরকম যদি ঘাসের যদি আপনারা কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তো আমি আবারও বলছি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো দেখেন আমাদের কাছে সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং পাবেন, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, অথবা আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা, যেটার এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, হ্যাঁ, তারপরে হলো আপনার এই অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।